আজকের ঘটনা কি?
ন্যাচারালি Dev থাকলে তো খুব ভালোই হবে, তাই জন্য আজকেও এসছে। I am very happy.
ও আচ্ছা।
না,
দেবের দেবের আশা কি কি মনে হচ্ছে এইখানে ভোটের জয়যাত্রাকে আরো এগিয়ে নিয়ে যাবে?
অফকোর্স অফকোর্স প্রচুর মানুষ দেবকে ভালোবাসে।
বলেন কি?
এই তো লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে এবার দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
আর দ্বিতীয় নামটা না বললে খুশি হতাম। পশ্চিমবঙ্গ জ্বলছে, ভারতকে আর জ্বালাতে চাইছি না। বিশ্বগুরু হিসাবে আমাদের নরেন্দ্র মোদী আছেন এবং থাকবেন, সেই নিয়ে দ্বিমত নেই।
ये बड़ी अच्छी बात कही आप।
প্রচুর মানুষ দেবকে ভালোবাসে, তো ন্যাচারালি Dev থাকলে এটা তো বড় একটা অ্যাডেড অ্যাডভান্টেজ ডেফিনেটলি।
আর একটা শেষ প্রশ্ন, Dev দুবারের সাংসদ, কোনো বিশেষ টিপস দিচ্ছেন আজকে?
অনেক সময় দেয়, মাঝে মাঝেই দেয় যে মন থেকে কথা বলবে, সব ভালো করে কথা বলবে, এরকম বলে। ও নিজে ভালো মানুষ বলে ভালো ভালো টিপস দেয়,
দে-
ভালো ভালো সবসময় টিপস দেয়। ও সবসময় very positive, that is what I love about him, যে ও ভীষণ পজিটিভ একজন মানুষ, ও চিন্তাধারা পজিটিভ, তাই জন্য সব পজিটিভ কথা বলে আমাকে।
বলেন কি?
দেবদা, একটু দেবদা জানতে চাইবো কিরম লাগছে সহকর্মীর হয়ে প্রচার করতে? প্রচার তো অনেক কেন্দ্রেই করছে।
আমার মনে হয় যে এই উল্লাস এটা দেখার পর যদি না বোঝা যায় কি এইবারে রায়টা কোন দিকে যাচ্ছে, আমার মনে হয় কি সেটা তাহলে অন্ধরাই দেখতে পাবে না। আমার সত্যি কথা বলতে গেলে এই উল্লাস, এই ভালোবাসা এখানকার সংগঠনের প্রতি, এখানকার নেতা কর্মীদের প্রতি এবং আমাদের যিনি প্রার্থী আছেন তার প্রতি এবং আমাদের দলের প্রতি, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। যতদূর চোখ যাচ্ছে ততদূর মানুষের ঢল, ততদূর মানুষ বই বই করে দলের প্রতি এবং রচনাদির প্রতি তাদের উচ্ছ্বাস জানাচ্ছে এবং ভালোবাসা জানাচ্ছে। এটা দেখে রায়টা বোঝাই যাচ্ছে।
শেষ প্রশ্ন, অনেকেই বলছেন Dev এত কনফিডেন্ট, নিজের কেন্দ্রের থেকে বেশি অন্যদের কেন্দ্রে সময় দিচ্ছেন, উত্তর থেকে দক্ষিণ।
আমার মনে হয় যে কাজ করে মানুষের জন্য, সত্যি যারা কাজ করে আপদে বিপদে যেই প্রার্থী থাকে, কর্মী থাকে, তাকে ভয় পাওয়ার দরকার নেই, কারণ তারা মানুষ জানে কে কাজ করে কে বাতলা এ করে। তো আমার মনে হয় কি আমার ঘাটাল লোকসভা কেন্দ্রে মানুষ জানে।
ये बड़ी अच्छी बात कही आप।
যেহেতু আমি দলের মধ্যে আছি এবং দল জিতো এটা আমি চাই, এবং যেরকম একটা বুথ লেভেলে কর্মী যারা দিওয়াল লেখে সেখান থেকে আরম্ভ করে যারা বড় বড় নেতা নেতা মুখ্যমন্ত্রী আরম্ভ করে সবাই চায় দল যেন জিতুক, এবং আমার যাওয়াতে যদি কোথাও কিছু দলের লাভ হয় তো why not.
ये बड़ी अच्छी बात कही आप।